বাচ্চারা মাছ খেতে চাইছে না, এই রেসিপিটি অবলম্বন করুন, দেখবেন খাবে না মানে বারবার বলবে এই রেসিপি করার জন্য। এতটা মজা হয় খেতে। আমি এই রেসিপিটা যতবার করেছি আমার বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়েছে। আর বড় মাছ আনলে কিন্তু তাদের আবদার থাকে এই ফিশ ফ্রাইটা করার জন্য। যেরকমের খেতে সুন্দর সেরকমের ফ্লেভার সুন্দর, মধ্যটা একবারে সুন্দর জুসি থাকে, উপরটা হালকা একটু ক্রিস্পি। খুবই মজার একটা রেসিপি, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। এখানে হচ্ছে আমি পাঙাশ মাছ নিয়ে নিয়েছি, ভালো করে লবণ কুসুম গরম পানি দিয়ে 5 থেকে 6 বার ধুয়ে নিয়েছি। বড় মাছের কিন্তু একটা সমস্যা থাকে, বিশেষ করে পাঙাশ মাছের একটু তেলটা বেশি থাকে, যার কারণে হচ্ছে লেবু আর হচ্ছে এই লবণ দিয়ে আমি 20 মিনিটের মতো সুন্দর করে হাতে মেখে তারপরে মিশিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। 20 মিনিট পরে দেখবেন একবারে অনেকটা ময়লা পানি বের হয়ে আসছে। ময়লা পানি বলতে দেখেই বুঝতে পারবেন যে এর মধ্য থেকে লাল লাল কেমন একটা রক্তের পানি বের হয়ে গেছে। তো এই যে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, আর 20 মিনিট পরে দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু একবারে সাদা হয়ে গেছে আর কোষগুলো সুন্দর ছেড়ে দিয়েছে। আর এখানে কিন্তু কোনো রকমের তৈলাক্ত ভাব নেই বা আঠালো কোনো ভাব নেই, একবারে ফ্রেশ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আর এভাবে লেবু দিয়ে লবণ দিয়ে মাছ ধুবেন, দেখবেন মাছ থেকে একটুও গন্ধ আসবে না, আর মাছের ভিতরে যতটুকু পানি ছিল সেটাও ছেড়ে দিবে। তো আমি ভালো করে আবার ধুয়ে নিয়েছি মাছগুলো। মশলাটা তৈরি করে নিচ্ছি। এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, বেকিং সোডা দিয়ে দিয়েছি 1 চিমটির মতো, আর এই যে গোলমরিচের গুঁড়া দিলাম, দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে গরম মশলা গুঁড়ো। আর দেখতে পাচ্ছেন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। সয়া সস দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে, আর এখানে চিনি দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ, আর ধনিয়া পাতা দিয়ে দিলাম একবারে কুচি কুচি করে, আর বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ কুচানো সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 চামচ আমের আচার আর সরিষার তেল। আপনারা কিন্তু এখানে আমের আচারটা অবশ্যই ব্যবহার করবেন, অন্য কোনো আচার দিলে কিন্তু স্বাদটা এত ভালো আসবে না। তো সব কিছু মিশিয়ে মশলাগুলো সুন্দরভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। এই মশলাটা যতটা পারফেক্ট হবে আপনার মাছের স্বাদ কিন্তু দ্বিগুণেরও বেশি বেড়ে যাবে। তো অনেক সময় বিয়েবাড়িতে দেখা যায় রুই কাতলা মাছ ফ্রাই করে, তো এভাবে যদি আপনারা এই মশলাটা দিয়েই কিন্তু আপনারা সেই রকমের একটা মাছ ফ্রাই করতে পারবেন যেটা যে কোনো অতিথি আপ্যায়নের জন্য বেস্ট। তো আমি এখানে পাঙাশ মাছ নিয়ে নিয়েছি, পাঙাশ মাছ যেহেতু সবাই খায় না, তো আপনারা এখানে কিন্তু রুই কাতলা বোয়াল যা যে পছন্দ করে বড় মাছ দিয়ে করে নিতে পারেন। আর এখানে তেল গরম হওয়ার পরে একবারে যখন তেলটা সুন্দরভাবে গরম হয়ে যাবে মাছগুলো এক একে দিয়ে দিতে হবে। এই মুহূর্তে কিন্তু মিডিয়াম হিটের থেকেও হিট বেশি দিতে হবে, কারণ হচ্ছে যাতে পানি ছেড়ে না দেয়। আর উপরে যে এক্সট্রা মশলা ছিল সেটুকু হচ্ছে মাছের উপরে দিয়ে দিয়েছি। আর এই যে এখন এক পাশ হয়ে গেছে, উল্টে নিয়েছি। এই মাছটা ফ্রাই করার ধরন হচ্ছে এটা দুই ভারে ভাজতে হয়। তো এই যে একবার আমি উল্টে নিচ্ছি, এখন অন্য সাইড ভেজে নিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজবেন। তো যখন হাই হিটে 2 মিনিটের মতো ভাজবেন যাতে নিচে পুড়ে না যায়, যার কারণে হচ্ছে আবার হিটটা একটু কমিয়ে দিবেন। আর এই যে আমি দ্বিতীয়বারের মতো কিন্তু মাছটা উল্টে নিচ্ছি। তো মাছটা এভাবে দুইবার করে ভেজে নেবেন, দেখবেন মধ্যটা কিন্তু খুব সুন্দর জুসি থাকে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, মধ্যটা যাতে সুন্দর একবারে জুসি থাকে, নরম হয়ে যায়। তো আমার কিন্তু এখানে ফিশ ফ্রাই সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়েছে, এতটা সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আপনারা যারা বাসায় তৈরি করবেন অবশ্যই বুঝতে পারবেন যে কতটা মজার একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। যদি রেসিপিটি একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। তো কথা বলতে বলতে আমার কিন্তু ফিশ ফ্রাই রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে? আমার কাছে তো বেশ ভালো লাগে, আমার কাছে না শুধু, বাচ্চাদের কাছেও বেশ ভালো লাগে। আমি বারবার বলে নিচ্ছি, আপনাদের কাছে পাঙাশ মাছ ভালো না লাগলে এটা রুই কাতলা দিয়েও করতে পারবেন। তো এখানে ওই মাছ ভাজার তেলের মধ্যেই কিন্তু পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এক চিমটির পরিমাণে হচ্ছে গোটা জিরা দিয়ে দিয়েছি। জিরা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে, আর মুখে বাঁধলেও খেতে ভালো লাগবে। তো এখন এভাবে একবারে লালচে করা যাবে না, যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে মাছের তেল সহ, এই যে দেখতে পাচ্ছেন আমি তেলটাও কিন্তু দিয়ে দিচ্ছি সাথে, আর হচ্ছে পেঁয়াজের ব্রেস্তাগুলো দিয়ে দিয়েছি। আমার ফিশ ফ্রাই রেডি হয়ে গেছে। ভালো লাগলে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।